ভালো আছেন আপনি? হ্যাঁ, ভালো আছেন?
Baba.
ও, আপনি কথা বলতে পারেন না? হ্যাঁ, কথা বলতেন না? আচ্ছা, এ জায়গায় আছে না, যে কোনো একটা কাটলে এ জায়গায় যা পাবেন সব আপনি। আপনি খেলবেন আমাদের সাথে? হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। কোনটা? এটা এটা ঠিক আছে। তাহলে আমরা দেখি যে আপনার ভাগ্য কি। আমরা এই যে বন্ধুরা, বড় ভাই এই চার নাম্বারটা চয়েস করছে ছটা বক্সে, তো দেখি এই চার নাম্বারটার হ্যাঁ ভাগ্যে কি আছে জুম্মার দিনে, ঠিক না? তাহলে আমরা কাটি। হাত দোকান মুরব্বী, হাত দোকান, হাত দোকান দেখেন কি আছে। আরো দেখেন আর কিছু আছে কিনা। দাঁড়ান দাঁড়ান, দেখেন আরো আছে কিনা। এই দেখেন এখানে কয় টাকা পাইছেন, কয় টাকা পাইছেন দেখেন। আমি গুইনা দিই, এক দুই তিন চার পাঁচ, একশো টাকা পাইছেন। ঠিক আছে, আপনি খুশি? খুশি, ঠিক আছে। আসসালামু আলাইকুম।